আজকে আমাদের এখানে প্রচুর Snowfall হচ্ছে, তো তার জন্য একটু ভিডিও শেয়ার করছি আপনাদেরকে। এই যে দেখুন আমাদের বাড়ির কি অবস্থা এখন।
বাড়িগুলি তো এখন পুরো বরফে সাদা হয়ে আছে, আর এটা চলবে এখন পুরো একদম মার্চ এপ্রিল পর্যন্ত। আর এবছরে ঠান্ডাটা একটু তাড়াতাড়ি শুরু হয়ে গেছে, মানে বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, আর স্নোফলও বেশ ভালোই হচ্ছে।
আর ঠান্ডা রয়েছে -5-6 এরকম।
অতিরিক্ত ঠান্ডার জন্য এখানকার বাড়িগুলি হচ্ছে সবই কাঠের তৈরি। বাইরে যেরকম ঠান্ডা রয়েছে, ঘরের ভেতরে কিন্তু আমরা বুঝতেও পারি না যে বাইরে কতটা ঠান্ডা, কারণ ভেতরে সবসময় হিটিং অন রয়েছে। আমাদের বাড়ি যেখানে সেই জায়গাটা অনেকটা পাহাড়ি এলাকার মতো। এই যে দেখুন বাড়িগুলি কত সুন্দর, এক একটা বাড়ির থেকে আরেকটা বাড়ির ডিস্টেন্স কিন্তু অনেকটা। আর এই সময় মানে বাড়িগুলি দেখতে অত্যন্ত সুন্দর লাগে, কারণ বাড়ির ছাদগুলি পুরো সাদা হয়ে থাকে।
আমাদেরকে তো আর কাশ্মীর যেতে হয় না বা সুইজারল্যান্ডও যেতে হয় না, তো এখানেই মানে আমরা সব কিছু অনুভব করে নিই যে স্নো পড়লে কীরকম লাগে দেখতে। দেখতে খুবই সুন্দর লাগে, একটুখানি কষ্টও হয়, তবে আজকে ঠান্ডাটা তুলনামূলকভাবে অনেকটাই কম আছে।